সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগত। আজ ৯ জুলাই ২০২৪ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ৫৫, ৬০, ৬৫, সর্বোচ্চ ৭০ পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই সব ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের এই খোঁচাবাড়ী হাটে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছে গরুর বিক্রেতারা, ওনারা গরুগুলি কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
60,000 চাবি
৬০,০০০। কত বলতেছে?
দাম কত? 52,
৫২। টার্গেট কেমন? ৫৫?
53, 54।
৫৩ থেকে ৫৪। শুনছেন, ৫৩ থেকে ৫৪-র মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাইয়েরটার দাম কত রাখছেন? ৬৫। কত বলতেছে? ৫৫ বলে। টার্গেট কেমন আছে? ৬০-এর কিছু কম বেশ, ওর মধ্যেই বিক্রি করবেন। শুনছেন, ৬০-এর মধ্যেই ওনার পরে বিক্রয়ের টার্গেট। ভাই দাম কত রাখছেন?
57,
৫৭। কত বলতেছে?
50।
৫০। টার্গেট কেমন? ৫২। ৫২ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন?
65,
৬৫। কত বলে?
55,
৫৫। টার্গেট কেমন ভাই বিক্রির?
60-এর নিচে হলে দিয়ে দিব।
৬০-এর মধ্যেই। শুনছেন, ৬০,০০০ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। এক ভাই কালকে ফোন করে বলছে, জানি না উনি কোন ডিস্ট্রিক্ট থেকে ফোন দিয়েছিল, উনি বলছে যে ভাই আপনি একটু শুকনা গরুগুলি দেখাবেন। আমি আপনাকে ব্যাখ্যা দিচ্ছি ভাইয়া, বর্তমানে বাজারগুলিতে একটু শুকনো টাইপের গরু খুব কম আমদানি হয়। আমরা আপ্রাণ চেষ্টা করি গরুগুলি দেখার জন্য। কত দাম রাখছেন? ৮০। কত বলে? কেবলই আসলেন। কত হইলে বিক্রি করবেন?
70।
নিম্নতম ৭০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। আপনার এটার দাম কত রাখছেন? ৫৫। কত বলতেছে? ৫৭ হইলে বিক্রি করবেন। ৪৮। শুনছেন, মাত্র ৪৮,০০০ টাকা বিক্রির টার্গেট ওনার। উনি বলতেছে বাজার খারাপ, ব্যাপারী আসতেছে না। শুনছেন, বাজার খারাপ, বাহিরের ব্যাপারী তেমন একটা প্রবেশ করতেছে না বাজারে। আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি খুব রিস্কের উপর। ভাই এটার দাম কত রাখছেন? ৫৫। কত বলতেছে?
45-46 বলতেছে। টার্গেট কেমন করছেন? 52 থেকে 53। শুনছেন, 52 থেকে 53 পর্যন্ত বিক্রির টার্গেট। এই যে আমরা অলরেডি কিন্তু যে জায়গাটি খুব রিক্সের, আমরা কিন্তু সেই জায়গায় পৌঁছাই গেছি। দেখি এই ভিতরের গরুগুলি কেমন দরদাম চাচ্ছে। ভাই কত দাম রাখছেন?
দাম 60,000,
60,000। কত বলতেছে?
45,
45। টার্গেট কেমন?
50 পার হইলে
50 পার। শুনছেন, 50 পার। সামনে দেখতে পাইছি একটি শুকনা গরু, দেখি এই শুকনা গরুটির কেমন দরদাম চাচ্ছে। ভাই কত দাম রাখছেন? হ্যালো ভাই, কত দাম রাখছেন? 65। দাঁত হইছে নাকি ভাই? 55-52 বলতেছে, দাঁত হয়নি না? টার্গেট কেমন? 60-এর? 60 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার, 60 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারা দেখবেন বাজারের কি অবস্থা। এই যে দেখেন প্রচুর পরিমাণের কাদা, এই যে দেখতেই পাচ্তেছেন আপনারা। ভাই কত দাম রাখছেন? হ্যালো ভাই, শুনতেই পাচ্ছে না, কাস্টমার অলরেডি গরুর কাছে পৌঁছাই গেছে। মুরব্বী কত দাম রাখছেন? উনি বলতে চাচ্ছে না, কাস্টমার আসছে গরুর কাছে। ও চাচা কত দাম রাখছেন? 62। 55 চাচ্ছেন, 55 হলে বিক্রি করবেন। শুনছেন, 55 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনার এই গরুটা ঠিক করে ধরেন, শিং মারতেছে, মানুষের ক্ষতি করে ফেলবে। ও মুরব্বী কত দাম রাখছেন? 56। কত বলতেছে? 48। টার্গেট কেমন? 50-এর? 50 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই জোড়া কত চাচ্ছেন দাম? 135। কত বলতেছে? 15 বলতেছে। টার্গেট কি 20? শুনছেন, 60,000 করে 1,20,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই হাটে এলোমেলোভাবে গরুগুলি ধরে থাকে, অনেক মানুষের ক্ষতি হয়। আমার যে কতবার পা কাটছে সীমা ছাড়া। আমি একবার কিন্তু পা সেলাই করেছিলাম 9টা, এত পরিমাণের পা কাটছিল। যদি বাজারে কোনো সিস্টেম থাকতো, সুন্দর করে বাঁশ বেঁধে দিত, মানুষের ক্রয় বিক্রয় করতে সুবিধা হতো। কিন্তু হাট মালিকরা এই ধরনের কোনো ব্যবস্থা করতেছে না। আমাদের এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টে এইভাবেই গরু ক্রয় বিক্রয় চলে এলোমেলোভাবে। তো চলুন আমরা গরুগুলির দাম জানার চেষ্টা করি, আমার সাথেই থাকবেন।
কত দাম রাখছেন চাচা? দাম কত রাখছেন? 60,000। কত বলে? 50। টার্গেট কেমন? 50-এর উপর। শুনছেন, 50,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন ভাই? এটা ইন্টারনেট, ইয়ার কি করিয়েন না, দাঁত মেলিয়েন না। আপনার পছন্দ হইলে কথা বলবেন, না হলে বলবেন না। আমরা আপনাদের কাছে পয়সা চাইতে আসি না, পারলে উপকার করে চলে যাই, আমরা মানবতার ফেরিওলা। কত দাম রাখছেন বলবেন? 70। কত বলতেছে? 65। কি দাম হইলে বিক্রি করবেন?
70-75 হইলে বেচবো।
70 থেকে 75। 75 কি বিক্রি হবে আদৌ? পারবেন? 4 দিন একটা হাজিরা লাগবে, 4 দিনের, তাও তো বিক্রি হবে না। আমি চ্যালেঞ্জ করলাম, শুধু দাম চাইলেই হবে না, আমাদেরও চোখের আইডিয়া আছে।
ভাই বাজার খুব খারাপ ভাই, বেচা কিনা হচ্ছে না ভাই, বাজার খারাপ।
কত দাম রাখছেন?
এই গরুর দাম চাইছিলাম 65,
65। কত বলে?
50 বলে, 50 বলে,
50 বলতেছে। কি দাম হইলে বিক্রি করবেন?
55-56 হলে বিক্রি করবো।
55 থেকে 56। শুনছেন, উনি বিক্রির উদ্দেশ্যেই কিন্তু গরুটি দাম চাচ্ছে 50-55 হাজার টাকা।
হ্যাঁ, বিক্রির উদ্দেশ্যে গরু নিয়ে আসছি আমরা।
অনেক মানুষ আছে বাজারে, অনেক বিয়াদব টাইপের, ক্যামেরার সামনে উল্টাপাল্টা কিছু কথা বলে, আমরা কিন্তু সেগুলি দেখাই না। কিন্তু আজকে আমি আপনাদের দেখাইলাম যে ওনারা কীরকম কথাবার্তা বলে। ভাই, জোড়ার দাম কত রাখছেন? 1,35,000। কত বলতেছে? 10। টার্গেট কেমন? 17 থেকে 18 পর্যন্ত। শুনছেন, 1,17,000 থেকে 18,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাইটার দাম কত রাখছেন? হ্যালো ভাই, দাম কত রাখছেন? 65। কত বলে? 57 পর্যন্ত সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? 58। শুনছেন, 58,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ও ভাই, কত দাম রাখছেন? 76। কত বলতেছে? জি ভাইয়া, 65। আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? 68 পর্যন্ত। শুনছেন, 68 পর্যন্ত বিক্রির টার্গেট। এই যে গরুগুলি দেখতে পাচ্ছেন আপনারা, আমরা এর ভিতরে শুয়ের মতো ঢুকে গরুগুলির দামগুলি প্রকাশ করি। আমরা খুব রিস্কের উপর কাজ করি। ভাই, আপনার এটার দাম কত রাখছেন? 75। কত বলছে? 66। টার্গেট কেমন? 68 থেকে 69 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। তারপরেও একটু ভিতরে আরেকটু যাওয়ার চেষ্টা করি, দেখি গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। ভাই, এই জোড়ার দাম কত রাখছেন? দাম কত রাখছেন জোড়ার?
1,30,000। কত বলতেছে? 10 থেকে 15। টার্গেট কেমন ভাই বিক্রির? 20 পার। শুনছেন, 60,000 করে 1,20,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এই যে দেখছেন বাজারের অবস্থা, প্রচুর পরিমাণের মানুষ, প্রচুর পরিমাণের গরু। আপনারটা কত দাম রাখছেন?
এটা 65
65। কত বলতেছে?
বলতেছে তো আমার 58,
58। টার্গেট কেমন?
টার্গেট 60-এর।
60-এর।
হ্যাঁ,
একটা তথ্য দেন, বাজার কি কম নাকি বেশি বুঝতেছেন?
কম, বাজার কম,
কম। পিস প্রতি কেমন দাম কমছে?
5,000 7,000 নাই,
5-7 হাজার টাকা কমে গেছে।
কমে গেছে।
ধন্যবাদ আপনাকে। 5 থেকে 7 হাজার টাকা বাজার কমে গেছে গরুগুলির। যে দেখতেছেন এই সাইডের গুলি কিন্তু করস, এই যে পুরোটাই এই দিক দিয়ে কিন্তু করস গরুগুলি ক্রয় বিক্রয় চলতেছে। আর আমার হাতের ডান পাশে এইদিকে কিন্তু বড় বড় ষাঁড় গরুগুলি, যেগুলি মাংসের জন্য বিক্রি হচ্ছে সেই গরুগুলি। তো আর কিছু গরুর দাম জিজ্ঞাসা করে আমরা আমাদের প্রতিবেদন শেষ করব, শেষ করে চলে যাব আমরা স্টুডিওতে। ভাই দাম কত রাখছেন? 70। কত বলতেছে? 55। টার্গেট কেমন ভাই? 65। শুনছেন, 65 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।